দেখুন, দুদিন আগেও ভরতপুরে খুন হয়েছে। তৃণমূল তৃণমূলকে মারছে, তৃণমূল তৃণমূলকে খুন করছে। ওদের এখন এই মুহূর্তে কোনো রাস্তা নাই। গোটা পশ্চিমবঙ্গের মানুষ এবং এ জেলার মানুষ সব সময়ের জন্য দেখছে তৃণমূল তৃণমূলের এত মারামারি, এত দ্বন্দ্ব, এত খুনাখুনি, একের পর দিন, এক এক দিন, প্রত্যেক দিন খুন হচ্ছে। সেইটাকে মোড় ঘোরানোর জন্য পরিষ্কার বিজেপিকে বদনাম করছে, বিজেপিকে চক্রান্ত করে বদনাম করা হচ্ছে। বিজেপি কর্মীদেরকে জেলে ঢুকানোর জন্য, সামনে নির্বাচনের আগে সবকে জেলে কী করে ঢুকানো যায়, একটা ট্র্যাজেডি চলছে। এই চক্রান্তকে ব্যর্থ করতে হবে, মানুষের কাছে প্রকৃত রহস্য তুলে আনতে হবে। পুলিশের জন্য একবারে উঠে পড়ে লেগে আছে, যেখানে যেখানে বিজেপি কার্যকর্তা আছে তাদেরকে জেলে ঢুকানোর জন্য যা যা করণীয় এখন তাই করবে। আমরা জানি আজ পর্যন্ত বিজেপির 143 জন খুন হয়েছে, খালি বিজেপি করার অপরাধে, খালি ফ্ল্যাগ ধরার অপরাধে। আজকে যে বদনাম করছে, মানুষ জানে তৃণমূল তৃণমূলকে খুন করছে। মানুষ এদের কথা শোনে না, এদের কথা বিশ্বাস করে না। মানুষ সামনের দিন 2026-এ বিসর্জন হবে, এছাড়া আর কিছু নেই, সামনের দিন দেখতে হবে। কি?